আমি অতটুকু বুঝি ও যানি, দেশের মধ্যে যেই ধরনের আবর্জনা তৈরি হয়েছে, এইসব জঙ্গলের আবর্জনা পরিষ্কার করা সম্ভব একমাত্র 500 টাকার বদলি যথেষ্ট। 500 টাকার বদলি দিয়া এই ময়লার আবর্জনা পরিষ্কার করা হবে। ওকে, তুমি আমি দুজনে লুকোচুরি খেলা খেলেছি কত, তুমি আমি দুজনে লুকোচুরি খেলা খেলেছি কত, ভালোবাসা রঙিন স্বপ্ন দেখেছি কত, ভালোবাসা রঙিন স্বপ্ন দেখেছি কত, কি হতে কি হয়ে গেল ভাবনা যত, কি হতে কি হয়ে গেল ভাবনা যত। ওই পলাশ বনে তুমি আমি দুজনে লুকোচুরি খেলা খেলেছি কত।